দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
কেদারনাথে ফের মেঘ ভাঙা বৃষ্টি, আটকে অন্তত 200 জন পর্যটক, প্রকৃতির রোষে সিমলাও। ফিরছে 2013 সেই স্মৃতি, ফের মেঘ ভাঙা বৃষ্টি কেদারনাথে। উত্তরাখণ্ডে জারি হাই অ্যালার্ট, ভেসে গিয়েছে বহু রাস্তা, আটকে অন্তত 200 জন পর্যটক। তাদের উদ্ধার করতে যুদ্ধকালীন তৎপরতার কাজ শুরু করেছে রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। অন্যদিকে হিমাচল প্রদেশের সিমলা ও মান্ডিতেও মেঘভাঙা বৃষ্টি শুরু হয়েছে। এ ঘটনায় ইতিমধ্যে প্রাণ গিয়েছে একজনের, নিখোঁজ অন্তত 28 জন। সব মিলিয়ে প্রকৃতির রোষে উত্তরের দুই পাহাড়ি রাজ্য। 2013 সালে হরপ্পা বানে ভেসেছিল কেদারনাথ, প্রাণ গিয়েছিল বহু পর্যটকের। সেই স্মৃতি এখনো টাটকা। এরই মাঝে বুধবার থেকে মেঘভাঙা বৃষ্টি শুরু হয়েছে উত্তরাখণ্ডে, যার জেরে মন্দাকিনী নদীর জলস্তর হু হু করে বাড়ছে। মেঘভাঙা বৃষ্টি যাওয়ায় ভীমবালি এলাকার 30 মিটার রাস্তা ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। আগামী 48 ঘন্টায় উত্তরাখণ্ডের 7 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। অন্যদিকে মেঘভাঙা বৃষ্টি শুরু হয়েছে হিমাচল প্রদেশের সিমলা ও মান্ডিতে, যার জেরে একজনের প্রাণ গিয়েছে, নিখোঁজ অন্তত 28 জন। এর মধ্যে সিমলার 18 জন রয়েছে, তাদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। প্রেসিডেন্ট ম্যাক্রোকে জড়িয়ে ধরে প্রকাশ্যেই চুম্বন, তুমুল বিতর্কে ফ্রান্সের মহিলা ক্রীড়ামন্ত্রী। প্রকাশ্যেই মহিলা মন্ত্রীকে চুম্বন করছেন দেশের প্রেসিডেন্ট স্বয়ং। প্যারিস অলিম্পিকের মধ্যে ফের বিতর্ক ফ্রান্সে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা যাচ্ছে অত্যন্ত ঘনিষ্ঠভাবে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে চুম্বন করছেন দেশের ক্রীড়ামন্ত্রী। উল্লেখ্য, প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে একাধিক বিতর্ক শুরু হয়েছে। সেই তালিকায় নতুন সংযোজন এই চুম্বনের ছবি। ঠিক কি ঘটেছে অলিম্পিকের উদ্বোধনে? ভাইরাল হওয়া ছবিতে দেখা যাচ্ছে প্রেসিডেন্টকে চুম্বন করছেন ক্রীড়ামন্ত্রী অ্যামেলি ওডিয়া কাস্তেরা। এক হাত দিয়ে ম্যাক্রোর গলা জড়িয়ে ধরেছেন তিনি, তারপরে প্রেসিডেন্টের কানের নিচে চুম্বন করছেন। নেট দুনিয়ায় এই ছবি ছড়িয়ে পড়তেই মন্তব্য করছেন আমজনতা। তবে অনেকেই আবার বলছেন চুম্বন করা ফরাসি সংস্কৃতির অঙ্গ, কিন্তু যেভাবে দেশের প্রেসিডেন্ট এবং ক্রীড়ামন্ত্রীকে প্রকাশ্যে চুম্বন করতে দেখা গিয়েছে সেটা অত্যন্ত দৃষ্টিকটুর।
সুরাপান তো অনেকেই করে থাকেন, কিন্তু আপনারা কি জানেন মদ নিরামিষ নাকি আমিষ? চলুন দেখে নিন। প্রথমে বলে রাখা ভালো, মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমাদের দেশে হোক বা বিদেশে সুরার প্রতি ভালোবাসা বহু মানুষেরই রয়েছে। অনেক সুরাপ্রেমী রোজ রাতে গলা না ভেজালে থাকতে পারে না, আবার কেউ উৎসব অনুষ্ঠানে সুরা ছাড়া ভাবতেই পারেন না। কিন্তু আপনারা কি জানেন এই মদ আমিষ নাকি নিরামিষ? মদ প্রস্তুতের ক্ষেত্রে ফলের রস, বার্লি ব্যবহার করা হয়, ফলে মদ সাধারণ চোখে নিরামিষ। তবে এই দাবি কিন্তু সম্পূর্ণ ঠিক নয়। কিছু ক্ষেত্রে মদ আমিষও হতে পারে, কারণ কিছু বিয়ার ওয়াইন প্রস্তুতের সময় ফাইনিং নামক এক প্রক্রিয়া হয়, তখন প্রাণীর দেহাংশ ব্যবহার করা হয়। কিছু ওয়াইন প্রস্তুতের সময় ডিমের সাদা অংশ ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রেই মাছের মূত্রাশয় ব্যবহারও করা হয়। আবার জেলেটিনের মতো প্রাণীর দেহাংশ ব্যবহার করা হয় অনেক সময়। তবে কোনো বিয়ার বা ওয়াইন প্রস্তুতের ক্ষেত্রেই সরাসরি প্রাণীর শরীরের অংশ মেশানো হয় না, এগুলি ব্যবহার করা হয় প্রক্রিয়ার ক্ষেত্রেই। লন্ডনবাসী ব্যবসায়ীর সঙ্গে প্রেমে মত্ত অভিনেত্রী কৃতি শ্যানন, অন্তরঙ্গ ছবিও ফাঁস। প্রেম করছেন কৃতি শ্যানন, নতুন এই খবরেই উত্তাল এখন গুঞ্জনপাড়া। কে কৃতির প্রেমিক? বেশ কিছুদিন ধরে খবরে রয়েছে গোপনে নাকি প্রেম করছেন কৃতি শ্যানন। প্রথমে অবশ্য গুঞ্জনে ছিল দক্ষিণী তারকা প্রভাসের সঙ্গেই নাকি তার মনের মিলন ঘটেছে, তবে সেই গুঞ্জনে ইতি টেনেছেন প্রভাস নিজেই। আর এবার খবর লন্ডনবাসী ব্যবসায়ী কবির বাহিরার সঙ্গেই নাকি প্রেম করছেন কৃতি শ্যানন। সম্প্রতি গ্রিসের এক ক্যাফেতে অন্তরঙ্গ অবস্থায় তাদের ছবি ফাঁস হয়েছে। তবে এই নিয়ে একেবারেই মুখে কুলুপ এঁটেছেন অভিনেত্রী কৃতি শ্যানন। গুঞ্জন বলছে এই কবিরের সঙ্গে দেখা করতেই নাকি মাঝে মধ্যেই লন্ডনে উড়ে যান কৃতি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।